বলুন স্যার কি দেখাবো একটা ইয়ারফোন তো ইয়ারফোন স্যারের ভাগ্য সত্যি ভালো এই যে ইয়ারফোনটা একটাই পড়ে আছে দোকানে আর একটাই কিনেছিলাম মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই ইয়ারফোনটা দুর্দান্ত কোয়ালিটির এরকম কোয়ালিটির ইয়ারফোন এখানকার কোনো দোকানে নেই ওরা সব ভালো রাখে শুনুন এর কোয়ালিটি গুলো ইয়ারফোনটার কত দাম এটা হ্যাঁ এটা অতটা ভালো না কিনলে লস হয়ে কত দাম বলুন না পাঁচশো টাকা তাহলে কি করে লস হবে আমার লস হয়ে যাবে শুনুন না বলছি এর কোয়ালিটি গুলো বলে দিচ্ছি মানে ফিচার্স গুলো মানে এত ক্লিয়ার সাউন্ড আছে আপনি যখন কানে দেবেন এত ক্লিয়ার সাউন্ড আছে আপনি ধরুন শ্রেয়া ঘোষালের গান শুনছেন মনে হবে লতা মঙ্গেশকর গান করছে আপনি সোনু নিকের গান শুনলে মনে হবে মোহাম্মদ রাফি গান করছে এত ক্লিয়ার সাউন্ড আছে আপনি টোনি কাতকারের গান শুনলে মনেই হবে না কোনো গান শুনছেন এত ক্লিয়ার সাউন্ড আছে জল লাগলে মানে নষ্ট হয়ে যায় না তো এর যেটা কোয়ালিটি নয় এটা যে আপনাদের দিচ্ছি মানে ওয়াটারপ্রুফ মানে নদীর সমুদ্র সুইমিং পুল যেখানেই যাবেন নষ্ট হবে না জল এক ফোঁটা জল নষ্ট হবে না আরেকটা বলে দিচ্ছি ধরুন কানে পরে আপনি সুইমিং পুলের নিচে ডুবে গেলেন বাইরের কোনো আওয়াজি পাবেন না কোনো আওয়াজ পাবেন না আর এর আরেকটা ফিচার আপনাকে বলে দিই আপনি নরমালি অন্য কোন ইয়ারফোন পরে বাসের ট্রেনে যদি যাতায়াত করেন ফোন এলে আপনি কথা শুনতে পার না বাইরের এত আওয়াজ আসে এটা পরে একবার কল করবেন কোনো আওয়াজই পাবেন না যার সঙ্গে কথা বলছেন তার পরিষ্কার বাইরের আওয়াজ আসবে আরেকটা ফিচার শুনুন নরমালি কি হয় অনেকক্ষণ ইয়ারফোন পরে গান শুনলে কি হয় কান ব্যথা হয় এটা পরে আপনি যত সময় গান শুনতে পারেন বুঝতেই পারবেন না কানের ব্যথা এত মাথা যন্ত্রণা করবে আরেকটা ম্যাজিক্যাল ফিচার শুনুন ধরুন আপনি গান শুনছেন ইয়ারফোন লাগে আপনার মনে হচ্ছে একটা অন্য গান হলে ভালো হয় আপনি শুধু ভাবছেন ভাবলেই গান চেঞ্জ হয়ে যাবে কি করে আরে কি করে কি আপনি চেঞ্জ করে দেবেন শুধু ভাবলে হবে কি শুধু ভাববে আরে কোথায় চলে যাচ্ছে না এই স্পিকারটাও পাওয়া যাবে স্পিকারটা নিতে পারেন মারাত্মক ফাটাফাটি স্পিকার জোরে আওয়াজ দিলে ফেটে যায়